যখন তোমরা সূর্যগ্রহণ দেখবা, চন্দ্রগ্রহণ দেখবা, চারটা কাজ বেশি বেশি করবা।
যখন তোমরা সূর্য গ্রহণ দেখবা, চারটা কাজ বেশি বেশি করবা।
কয় কাজ?
কয় কাজ?
সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ লাগলে আমাদের করণীয় কয়টা?
আমাদের করণীয় কয়টা?
চারটা। এক নম্বর ফাদউল্লাহ, আল্লাহর কাছে দোয়া করবা।
এক নম্বর, আল্লাহর কাছে দোয়া করবা।
দুই নম্বর অকাব্বিরু, আল্লাহু আকবার বলবা।
দুই নম্বর আল্লাহু আকবার বলবা।
তিন নম্বর সল্লু, নামাজ পড়বা।
তিন নম্বর নামাজ পড়বা।
চার নম্বর তাসাদ্দাকু, সদকা করবা।
চার নম্বর
এই চারটি কাজ করবা।
করবা। এই চারটি কাজ করবা।
প্রিয় ভাইয়ারা, সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ লাগলে আমাদের করণীয় কয়টি?
লাগলে আমাদের করণীয় কয়টি?
চারটি।
চারটি।
এক নম্বর দোয়া করা, দুই নম্বর আল্লাহু আকবার বলা, তিন নম্বর নামাজ পড়া, চার নম্বর সদকা করা, দান করা।
এক নম্বর দোয়া করা, দুই নম্বর আকবার বলা, তিন নম্বর নামাজ পড়া, চার নম্বর সদকা করা, দান করা।
আল্লাহ তাআলা কথাগুলো মনে রাখার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা তৌফিক দান করেন।
এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়া উম্মাতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়া মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
মা মিন আহাদিন আগয়ারু মিনাল্লাহ আন ইয়াজনিয়া আবদুহু আও তাজনিয়া আমাতুহু।
মা মিন আহাদিন আগয়ারু মিনাল্লাহ ইয়াজনিয়া আবদুহু আমাতু।
নবীজি বলেন, কোন বান্দা যখন ব্যভিচার করে, কোন বান্দি যখন ব্যভিচার করে,
ব্যভিচার করে, বিচার করে,
এই নারী পুরুষের ব্যভিচার আমরা যতটা অপছন্দ করি, এর চাইতে বেশি অপছন্দ করেন আল্লাহ।
এই নারী পুরুষের ব্যভিচার আমরা যতটা অপছন্দ করি, এর চাইতে বেশি অপছন্দ আল্লাহ।
নবী বলেন, কোন মানুষ যখন ব্যভিচার করে, কোন নারী যখন ব্যভিচার করে, কোন পুরুষ যখন ব্যভিচার করে, তাদের এই ব্যভিচার কোন মানুষ যতটা অপছন্দ করে, আল্লাহর চাইতে অধিক অপছন্দ কোনো মানুষ করে না, সবচাইতে বেশি অপছন্দ করেন আল্লাহ।
নবী বলেন, কোন মানুষ যখন ব্যভিচার করে, কোন নারী যখন ব্যভিচার করে, ব্যভিচার করে, তাদের এই ব্যভিচার মানুষ যতটা অপছন্দ করে, আল্লাহর চাইতে অধিক অপছন্দ করে না, সবচাইতে বেশি অপছন্দ করে আল্লাহ।
এটা বলার পর নবী বলেন, ইয়া উম্মাতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাউ তা'লামুনা মা আ'লামু লাযহিকতুম কালিলান ওয়া লাবাকাইতুম কাসীরা।
এটা বলার পর নবী বলেন, ইয়া উম্মাতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাযাহিকতুম কালিলান ওয়া লাবাকাইতুম কাসীরা।
হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আমি যা জানি তোমরা যদি তা জানতে, তাহলে তোমরা কম হাসতে বেশি কান্না করতে।
হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আমি যা জানি তোমরা যদি তা জানতে, তাহলে তোমরা কম হাসতে বেশি কান্না করতে।
আমি যা জানি এটা যদি তোমরা জানতে, তোমরা কম হাসতা আর বেশি কান্না করতা।
আমি যা জানি এটা যদি তোমরা জানতে, তোমরা কম হাসতা আর বেশি কান্না করতে।
তাহলে হাসি এবং কান্নার মাঝে আল্লাহর জন্য কান্না করার গুণটা যেন সবাই অর্জন করে, অন্তত কিছু হলেও আল্লাহর জন্য আমরা কাঁদতে পারি, আল্লাহর জন্য চোখে পানি আনতে পারি।
তাহলে হাসি এবং কান্নার মাঝে আল্লাহর জন্য কান্না করার গুণটা সবাই অর্জন করে, কিছু হলেও আল্লাহর জন্য আমরা কান্না আল্লাহর জন্য পানি আনতে তৌফিক দান।
আল্লাহ তৌফিক দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কান্নাকে পাঁচ ভাগে ভাগ করা যায়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কান্নাকে পাঁচ ভাগে ভাগ করা যায়।
কয় ভাগে?
কয় ভাগে?
এক নম্বর দয়ার কান্না,
এক নম্বর দয়ার কান্না,
দুই নম্বর
দুই নম্বর
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না করেছেন নফল নামাজ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নফল নামাজ।
3 নম্বর, কোরআন তেলাওয়াত শ্রবণ করে নবীর কান্না।
3 নম্বর, কোরআন তেলাওয়াত শ্রবণ করে নবীর কান্না।
4 নম্বর, উম্মতের জন্য নবীজির কান্না।
4 নম্বর, উম্মতের জন্য নবীজির কান্না।
5 নম্বর, কবরের সামনে গিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কান্না।
5 নম্বর, কবরের সামনে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কান্নাকে 5 ভাগে ভাগ করলাম।
এই কান্নাকে 5 ভাগে ভাগ করলাম। 1 নম্বর, দয়ার কান্না।
1 নম্বর, দয়ার কান্না।
দয়ার কান্নার ব্যাপারে 4টি দৃষ্টান্ত আপনাদের সামনে পেশ করছি।
দয়ার কান্নার ব্যাপারে 4টি দৃষ্টান্ত আপনাদের সামনে পেশ করছি।
1 নম্বর দৃষ্টান্ত, সহিহ বুখারীর বর্ণনা 1284 নম্বর হাদিস।
1 নম্বর দৃষ্টান্ত, সহিহ বুখারীর বর্ণনা 1284 নম্বর হাদিস।
এই হাদিসের বর্ণনাকারী উসামা ইবনু যায়েদ রাদিয়াল্লাহু তাআলা
এই হাদিসের বর্ণনাকারী উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আরসালাত ইবনাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাইহি
তিনি বলেন, আরসালাত ইবনাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাইহি ইন্না ইবনান লি কুবিযাফাতিনা ইয়া রাসূলুল্লাহ।
ইন্না ইবনান লি ইয়া রাসূলুল্লাহ।
নবীজির মেয়ে নবীজির কাছে সংবাদ পাঠাইলেন, আব্বা আমার ছেলেটা খুব অসুস্থ, মুমূর্ষু অবস্থা, আপনি একটু আমার ছেলেটাকে দেখতে আসেন, আমাদের বাসায় একটু আপনি আসেন।
নবীজির মেয়ে নবীজির কাছে সংবাদ পাঠাইলেন, আব্বা আমার ছেলেটা অবস্থা, আপনি একটু আমার ছেলেটাকে দেখতে আসেন, আমাদের বাসায় একটু আপনি আসেন।
মেয়ে সংবাদ পাঠাইলো বাবার কাছে।
মেয়ে সংবাদ পাঠাইলো বাবার কাছে।
তাহলে মেয়ের সন্তান সম্পর্কে নবীজির কি হয়?
তাহলে মেয়ের সন্তান সম্পর্কে নবীজির কি হয়?
নাতি হয়।
নাতি হয়।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়ের কাছে পাল্টা সংবাদ পাঠাইলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়ের কাছে পাল্টা সংবাদ পাঠাইলেন।
فأرسل رسول الله صلى الله عليه وسلم يقرئ السلام ويقول
فأرسل رسول الله صلى الله عليه وسلم ويقول
إن لله ما أخذ وله ما أعطى وكل عنده بأجل مسمى فلتصبر ولتحتسب।
ما أخذ أعطى بأجل فلتصبر ولتحتسب।
নবীজি তার কন্যার কাছে সালাম পাঠাইলেন আর বললেন, ইন্না লিল্লাহি মা আখাযা, যেটা আল্লাহ নিয়ে যায় সেটাও আল্লাহর, যেটা আল্লাহ নিয়ে যায় সেটা কার?
নবীজি তার কন্যার কাছে সালাম পাঠাইলেন আর বললেন, ইন্না লিল্লাহি মা যেটা আল্লাহ নিয়ে যায় সেটাও আল্লাহর, যেটা আল্লাহ নিয়ে যায় সেটা কার?
ওয়ালাহু মা আ'তা, আল্লাহ যা দেন তাও আল্লাহর।
যা দেন তাও আল্লাহর।
ইন্না লিল্লাহি মা আখাযা ওয়া লাহু মা আ'তা, আল্লাহ যা নিয়ে যায় তা আল্লাহর, আল্লাহ তাআলা যা দেন তাও আল্লাহর।
তাও আল্লাহর।
ওয়া কুল্লুন ইনদাহু বিআজালিম মুসাম্মা।
বিআজালিন
নবীজি বলেন, প্রত্যেকটা জিনিসের সময় নির্ধারণ করা আছে, সময় শেষ হয়ে যাবে, সেটার সময় শেষ হয়ে যাবে, এই সময়টা নির্ধারণ করা আছে আল্লাহর পক্ষ থেকে।
নবীজি বলেন, প্রত্যেকটা জিনিসের সময় সময় শেষ হয়ে যাবে, সময় শেষ হয়ে যাবে, এই সময়টা নির্ধারণ করা আছে আল্লাহর পক্ষ থেকে।
নবীজি সংবাদ পাঠায়া দিলেন, ফাল তাসবির ওয়াল তাহতাসিব, আমার মেয়েকে বলো ধৈর্য ধারণ করার জন্য আর সওয়াবের আশা করার জন্য।
নবীজি সংবাদ পাঠায় দিলেন,
নবীজি না গিয়ে সংবাদ পাঠাইলেন, সালাম পাঠাইলেন, কিছু নসিহত করলেন আর বলে দিলেন মেয়েকে বলবা মেয়ে যেন ধৈর্য ধারণ করে আর যেন সওয়াবের আশা করে।
জন্য নবীজি না গিয়ে সংবাদ পাঠাইলেন, সালাম পাঠাইলেন, নসিহত করলেন আর বলে দিলেন, মেয়েকে বলবা মেয়ে যেন ধৈর্য ধারণ করে আর যেন সওয়াবের আশা করে।
মেয়ে তো বাবার কাছে আবদার মেয়েদের কিন্তু একটু বেশি থাকে, ঠিক না?
মেয়ে তো বাবার কাছে আপনার বেশি থাকে, ঠিক না?
মেয়ে আবার সংবাদ পাঠাইলেন, ফাআরসালাত ইলাইহি তুকসিমু আলাইহি লায়াতিয়ান্নাহা
মেয়ে আবার সংবাদ পাঠাইলেন,
আবার নবীর কন্যা সংবাদ পাঠাইলেন, কসম করে বললেন, আব্বা অবশ্যই আপনি আসেন তাড়াতাড়ি বাসায়।
আবার নবীর কন্যা সংবাদ পাঠাইলেন, কসম করে বললেন, আব্বা অবশ্যই আপনি তাড়াতাড়ি বাসায়।
ফাকামা ওয়া মাআহু সাদ ইবনে উবাদা ওয়া মুআয ইবনে জাবাল ওয়া উবাই ইবনে কাব ওয়া যায়েদ ইবনে সাবিত ওয়া রিজালুন রাদিয়াল্লাহু তাআলা আনহুম। মেয়ে আবার সংবাদ পাঠাইলেন, কসম দিলেন, আব্বা আপনি আসেন।
মেয়ে আবার সংবাদ পাঠাইলেন, আব্বা আপনি আসেন।
নবীজি রওনা করলেন।
নবীজি রওনা করলেন।
চারজন সাহাবীর নাম আসছে, নবীর সাথে রওনা করছে।
চারজন সাহাবীর নাম নবীর সাথে রওনা করলেন।
সাদ ইবনে উবাদা, মুআজ ইবনে জাবাল, উবাই ইবনে কাব, যায়েদ ইবনে সাবেত, এই চারজন সাহাবী।
সাদ ইবনে উবাদা, মুআজ ইবনে জাবাল, উবাই ইবনে কাব, যায়েদ ইবনে সাবিত, এই চারজন রিজালুন আরো রাদিয়াল্লাহু তারাও নবীজির সাথে কন্যার বাড়িতে গেলেন নবীজির নাতিকে দেখার জন্য।
ওয়া রিজালুন, আরো কিছু সাহাবী রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, তারাও নবীজির সাথে নবীর কন্যার বাড়িতে গেলেন নবীজির নাতিকে দেখার জন্য। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়ের বাসায় যাওয়ার পর ফারুফিআ ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সাবিয়্যু,
মেয়ের বাসায় যাওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
শিশুটাকে আল্লাহ রসুলের কাছে দেওয়া হলো।
শিশুটাকে আল্লাহ রাসূলের কাছে দেওয়া হলো।
ওয়া নাফসুহু তাতাকাআকা কান্নাহা শান্নুন, মশকের আওয়াজের মতো ওই শিশুর ভিতর থেকে আওয়াজ বের হচ্ছিল, এর মানে প্রাণটা যায় যায় অবস্থা। ফাফাদাত আইনা, আল্লাহ নবী যখন নাতির এই অবস্থা দেখলেন, নবীর চোখ দিয়ে পানি পড়া শুরু হয়ে যায়, নবীর চোখ থেকে পানি এসে গেছে। فقال له سعد بن عبادة يا رسول الله ما هذا। সাহাবী সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর এটা কি, আপনিও কান্না করেন? নবীজি জবাব দিলেন, হাদিহি রাহমা জাআলাহা আল্লাহু ফি কুলুবি ইবাদিহি। ও সাদ ইবনে উবাদা, এটা হলো দয়া, এটা হলো মায়া। এই মায়া আল্লাহ তাআলা তার বান্দাদের অন্তরের মধ্যে ঢেলে দেয়। এটা দয়া, এটা মায়া। আমার যে চোখে পানি আসছে এটা মায়া, এটা দয়া। শেষে নবীজি বললেন, ইন্নামা ইয়ারহামুল্লাহু মিন ইবাদিহির রুহামা, আল্লাহর বান্দাদের মধ্য থেকে যারা দয়াশীল, যাদের অন্তরে মায়া আছে, দয়া আছে, আল্লাহ তাআলা তাদের প্রতিও দয়া করে, তাদের প্রতিও মায়া করে। কি শিখলাম? নবীজির নাতিকে দেখার পর চোখ দিয়ে অটোমেটিক পানি আসাটা এইভাবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ থেকে পানি আসলো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী বললেন, এটা কি?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী বললেন, এটা কি?
তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা দয়া, এটা মায়া, আল্লাহ তাআলা তার বান্দাদের অন্তরে ঢেলে দেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা দয়া, এটা মায়া, আল্লাহ তাআলা তার বান্দাদের অন্তরে ঢেলে দেন।
আল্লাহর বান্দাদের মধ্যে যারা মায়াবী, যাদের মায়া আছে, দয়া আছে, আল্লাহ তাদের প্রতি দয়া করেন, আল্লাহ তাদের প্রতি মায়া করেন।
আল্লাহর বান্দাদের মধ্যে যারা মায়াবী, যাদের মায়া আছে, দয়া আছে, আল্লাহ তাদের প্রতি দয়া করেন, আল্লাহ তাদের প্রতি মায়া করেন।
এই গেল একটা অশ্রু, একটা কান্না, একটা চোখের পানি, যেটা আমরা জানলাম এটা মায়া, এটা চোখের পানিটা মায়ায় আসছে।
এই গেল একটা অশ্রু, একটা চোখের পানি, যেটা আমরা জানলাম এটা মায়া, চোখের পানিটা মায়ায় আসছে।
দ্বিতীয় দৃষ্টান্ত সহিহ বুখারীর 1303 নম্বর হাদিস।
দ্বিতীয় দৃষ্টান্ত, সহিহ বুখারীর 1303 নম্বর হাদিস।
এই হাদিসের বর্ণনাকারী আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা
এই হাদিসের বর্ণনাকারী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন পুত্র সন্তান ছিলেন, তার নাম ইব্রাহিম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন পুত্র সন্তান ছিলেন, তার নাম প্রিয় ভাইরা কি নাম?
প্রিয় ভাইয়েরা, কি নাম? রাদিয়াল্লাহু তাআলা।
রাদিয়াল্লাহু তাআলা।
এই ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু একজনের বাড়িতে থাকতেন, দুধ পান করতেন।
এই ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু একজনের বাড়িতে থাকতেন, মা ছিল, আর মার স্বামী হবে কি সম্পর্কে?
তার দুধ মা ছিল, আর দুধ মার স্বামী হবে কি সম্পর্কে? দুধ বাবা।
দুধ বাবা।
যদি পারেন একটু মনে রাখার চেষ্টা করবেন, দুধ বাবার নাম আবু সাইফ।
যদি পারেন একটু মনে রাখার চেষ্টা করবেন। বাবার নাম আবু সাইফ।
কি নাম?
কি নাম?
তিনি ছিলেন পেশায় একজন কর্মকার।
তিনি ছিলেন পেশায় একজন কর্মকার।
পেশায় কি ছিলেন? কর্মকার।
পেশায় কি ছিলেন? কর্মকার।
তো আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দাখালনা মাআ রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা আবি সাইফ আল কাইন
তো আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি আলা আবি সাইফ আল কাইন
ওয়া কানা যারান লিইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আন।
ওয়া কানা ইব্রাহিম তাআলা আন।
আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা আল্লাহ নবীর সাথে তার দুধ নবীজির সন্তান ইব্রাহিমকে দেখতে গেলাম তার দুধ বাবার বাড়িতে।
আনাস ইবনে মালিক বলেন, আমরা আল্লাহ নবীর সাথে তার নবীজির সন্তান ইব্রাহিমকে দেখতে গেলাম তার বাবার বাড়িতে।
দুধ বাবার নাম হলো আবু সাইফ, তিনি পেশায় ছিলেন একজন কর্মকার।
বাবার নাম হলো আবু সাইফ, পেশায় ছিলেন একজন কর্মকার।
তার বাড়িতে যাওয়ার পর ফাআখাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইব্রাহিমা ফাকাব্বালাহু ওয়া শাম্মা।
তার বাড়িতে যাওয়ার পর ফাআখাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি
নবীজি তার সন্তান ইব্রাহিমকে কোলে নিলেন, নেওয়ার পর চুমা দিলেন আর নাকে মুখে তাকে লাগাইলেন।
নবীজি তার সন্তান ইব্রাহিমকে আর নাকে মুখে তাকে লাগাইলেন।
এভাবে নেয় না বাচ্চাদেরকে কোলে নিয়ে নাক লাগায়, ঘ্রাণ নেয়, এরকম করলেন নবীজি।
নেয় না বাচ্চাদেরকে এরকম করলেন।
অসুস্থ সন্তান ইব্রাহিমকে দেখে নবীজি ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে নবীজি চলে আসলেন।
অসুস্থ সন্তান ইব্রাহিমকে দেখে নবীজি ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা দেখে নবীজি চলে আসলেন।
তো হযরত আনাস বলেন, সুম্মা দাখালনা আলাইহি বাদা যালিক, এরপর আবার আমরা আল্লাহ নবীর সাথে ওই কর্মকার আবু সাইফের বাড়িতে গেলাম, যিনি সম্পর্কে নবীর সন্তান ইব্রাহিমের দুধ পিতা হন।
তো হযরত আনাস এরপর আবার আমরা আল্লাহ নবীর সাথে ওই কর্মকার আবু সাইফের বাড়িতে গেলাম, সম্পর্কে নবীর সন্তান ইব্রাহিমের পিতা হন।
সেদিন ওই বাড়িতে যাওয়ার পর ও ইব্রাহিম ইয়াজুদু বিনাফসিহি, ইব্রাহিম তখন মুমূর্ষু অবস্থা, তার প্রাণ যাবে যাবে।
ইব্রাহিম তখন অবস্থা, তার যাবে যাবে।
সাহাবী আনাস বলেন, ফাজালাত আইনা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদরিফান, নবীজির দুই চোখ বেয়ে পানি পড়া শুরু হয়ে যায়, পানি পড়তেছে, চোখ থেকে অশ্রু প্রবাহিত হচ্ছে।
আইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ বেয়ে পানি পড়া শুরু হয়ে যায়, প্রবাহিত।
ফাকালা লাহু আব্দুর রহমান ইবনু আউফিন, ইয়া রাসূলুল্লাহ, আনতা ইয়া রাসূলুল্লাহ। সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ বললেন, হুজুর আপনিও কি কান্না করেন? নবীজি জবাব দিলেন, ইয়াবনা আউফিন ইন্নাহা রহমা, ও আব্দুর রহমান ইবনে আউফ, এটা হলো মায়া, এটা হলো দয়া। সুবহানাল্লাহ। এটা মায়া, এটা দয়া, এটা ভালোবাসা, এটা হৃদ্যতা, এটা মহব্বত, এটা অশ্রু, এটা মায়া।
এটা মায়া।
তো এটা বলার পর
তো এটা বলার পর
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্নাল আইনা তাদমা, চোখে অশ্রু প্রবাহিত হয়, ওয়াল কলবা ইয়াহজান, অন্তর ব্যথিত হয়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আইনা তাদমা, চোখে অশ্রু প্রবাহিত অন্তর ব্যথিত হয়, চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ে, অন্তর ব্যথিত হয়।
চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ে, অন্তর ব্যথিত হয়। ওয়ালা নাকুলু ইল্লা মা ইয়ারদা রাব্বুনা, আমাদের রব যা অপছন্দ করেন এমন কথা আমরা বলবো না, আমরা শুধু তাই বলবো যা আমাদের রব পছন্দ করেন।
তাই বলবো যা আমাদের পছন্দ করেন।
হাদিসের মধ্য থেকে আমরা জানলাম, এক নাম্বার, কেউ মারা যাওয়ার পর চোখে পানি আসতে পারে, অন্তর ব্যথিত হতে পারে।
মারা যাওয়ার পর চোখে পানি আসতে পারে, অন্তর ব্যথিত হতে পারে।
তিন নাম্বার, মুখ দিয়ে এমন উল্টা পাল্টা কথা বলা যাবে না যেটা আল্লাহ অপছন্দ করে, যেটা আমাদের মানুষ বলে, বিশেষ করে মহিলারা বলে ফেলে, এরকম কেউ মারা গেলে উল্টা পাল্টা এমন শব্দ বলে, মুখ দিয়ে বাক্য বলে।
তিন নাম্বার, এমন যেটা আল্লাহ অপছন্দ করে, যেটা আমাদের মানুষ বলে, বিশেষ করে মহিলারা বলে ফেলে, কেউ মারা গেলে উল্টা পাল্টা এমন শব্দ বলে, বাক্য বলে।
হাদিস থেকে আমরা যেটা বুঝতেছি, মারা গেলে চোখে অশ্রু আসা, অন্তর ব্যথিত হওয়া, এটা ঠিক আছে, কিন্তু মুখ দিয়ে উল্টা পাল্টা কথা বলা যাবে না যেটা আল্লাহ অপছন্দ করে।
হাদিস থেকে আমরা যেটা বুঝতেছি, মারা গেলে চোখে অশ্রু আসা, অন্তর ব্যথিত হওয়া, এটা ঠিক আছে, দিয়ে উল্টা পাল্টা কথা বলা যাবে না যেটা আল্লাহ পছন্দ করে।
সর্বশেষ নবী তার সন্তান ইব্রাহিমকে বলেন, ওয়া ইন্না বিফিরাকিকা ইয়া ইব্রাহিম লামাহজুনুন।
সর্বশেষ নবী তার সন্তান ইব্রাহিমকে বলেন,
ও ইব্রাহিম, তোমার বিয়োগ ব্যথায় আমরা শোক সন্তপ্ত, তোমাকে হারিয়ে আমরা শোক সন্তপ্ত, আমরা শোকাহত।
আমরা তোমাকে হারিয়ে আমরা
তবে তোমার মৃত্যুতে আমরা এমন কথা মুখ দিয়ে বলবো না যেটা আমাদের রব অপছন্দ করে।
মৃত্যুতে আমরা এমন কথা যেটা আমাদের রব অপছন্দ করে।
অশ্রু আসছে ঠিক আছে, অন্তর ব্যথিত হয়েছে এটাও ঠিক আছে, কিন্তু উল্টা পাল্টা কথা মুখ দিয়ে আমরা বলবো না, তোমাকে হারিয়ে আমরা শোকাহত, এটাও ঠিক আছে।
অশ্রু আসছে ঠিক আছে, অন্তর ব্যথিত হয়েছে এটাও ঠিক, উল্টা পাল্টা কথা দিয়ে আমরা তোমাকে হারিয়ে আমরা শোকাহত, এটাও ঠিক আছে।
এই হাদিস থেকে শিখলাম, কেউ মৃত্যুবরণ করলে চোখে পানি আসা, অন্তর ব্যথিত হওয়া এতটুকু ঠিক আছে, মুখ দিয়ে উল্টাপাল্টা কথা বলা যাবে না, এটা অন্যায়, তাকে হারিয়ে শোকাহত হওয়া এটাও ঠিক আছে।
এই হাদিস থেকে শিখলাম, কেউ মৃত্যুবরণ করলে চোখে পানি আসে, অন্তর ব্যথিত হওয়া এতটুকু ঠিক আছে, উল্টা পাল্টা কথা এটা অন্যায়, তাকে হারিয়ে শোকাহত হওয়া এটাও ঠিক।
আল্লাহ আমাদেরকে হাদিস অনুযায়ী যেন আমাদের এই কান্না আমরা করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের হাদিস অনুযায়ী যেন আমাদের এই কান্না আমরা করতে পারি, আল্লাহ তৌফিক দান।
দৃষ্টান্ত নাম্বার 3, সহিহ বুখারীর বর্ণনা, 1304 নম্বর হাদিস।
দৃষ্টান্ত নাম্বার 3, সহিহ বুখারীর বর্ণনা, 1304 নম্বর হাদিস।
এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা,
এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা
তিনি বলেন, ইশতাকা সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আন শাকওয়ালা।
তিনি বলেন,
নবীজির সাহাবী সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা অসুস্থ হয়েছে।
সাহাবী সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা অসুস্থ হয়েছে।
ফাতাহুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউদু মা আব্দুর রহমান ইবনে আউফ ওয়া সাদ ইবনে আবি ওয়াক্কাস ওয়া আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুম।
ফাতাহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউদু সাদ ইবনে আবি ওয়াক্কাস আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
নবীজি তিনজন সাহাবীকে নিয়ে সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে আসলেন।
নবীজি তিনজন সাহাবীকে নিয়ে দেখতে আসলেন।
অসুস্থ সাহাবীকে নবীজি দেখতে আসলেন।
সাহাবীকে দেখতে আসলেন।
কয়জন সাহাবী নিয়ে?
কয়জন সাহাবী নিয়ে হতে পারেন?
হতে পারে না মসজিদের ইমাম সাহেব একজন মুসল্লি অসুস্থ, তাকে দেখতে গেছে আরো তিনজন মুসল্লি নিয়ে, এরকম হতে পারে কিনা?
মসজিদের ইমাম সাহেব একজন তাকে দেখতে গেছে আর এরকম হতে পারে কিনা?
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার একজন অসুস্থ সাহাবীকে দেখতে গেলেন আরো তিনজন সাহাবী নিয়ে, তো বাসায় গেছে।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার একজন সাহাবীকে আরো তিনজন সাহাবী তো বাসায় গেছে।
ফালাম্মা দাখালা আলাইহি ওয়াজাদাহু ফি গাশিয়াতি আহলিহি, আল্লাহ নবী সাদ ইবনে উবাদার বাড়িতে ঢুকার পর দেখলেন মানুষ তাকে ঘিরে আস।
তাকে ঘিরে আস।
দেখবেন মুমূর্ষ রোগীকে যখন আমরা দেখতে যাই, গিয়ে দেখি তার আশেপাশে অনেক মানুষ দেখা যায়।
যখন আমরা দেখতে যাই তার আশেপাশে মানুষ দেখা যায়।
নবীও দেখলেন তার পরিবার সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘিরে রাখছে।
তার পরিবার সাদ ইবনে ঘিরে রাখছে।
নবীজি বললেন, কদ কাযা সাদ ইবনে উবাদা, কি মৃত্যুবরণ করেছে কিনা জিজ্ঞাসা করলেন।
কিনা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, না এখন মৃত্যুবরণ করে নাই।
ক্বালু লা ইয়া রাসূলুল্লাহ, হুজুর না, এখনো মৃত্যুবরণ করে নাই। ফাবাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী কান্না শুরু করলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী কান্না শুরু করলেন।
ফালাম্মা রাআল কওমু বুকাআন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাকাও, আশেপাশের সাহাবীরা নবীর কান্না যখন দেখলেন তারাও কান্না করা শুরু করে দিলেন।
ফালাম্মা বাকা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাকাও, আশেপাশের সাহাবীরা তারাও কান্না দিলেন।
আবার বলছে, নবীজি কান্না করলেন, নবীর কান্না যখন আশেপাশের মানুষগুলা দেখলেন তারাও কান্না করা শুরু করে দিলেন।
আবার কান্না করলেন। নবীর কান্না যখন আশেপাশের মানুষগুলো তারাও কান্না করা শুরু করে দিলেন।
প্রিয় ভাইরা, বুঝে আসছে কথাটা?
বুঝে আসছে কথা?
সাহাবীকে দেখছে, দেখার পর শুনছে মারা গেছে, তো বলতেছে না।
সাহাবীকে দেখছে, দেখার পর মারা গেছে, বলতেছে না।
তো নবীজি হঠাৎ কান্না করা শুরু করলেন।
কান্না করা শুরু করলেন।
আশেপাশের মানুষগুলা তারাও নবীর কান্না দেখে তারা কান্না করা শুরু করলেন।
আশেপাশের মানুষ তারাও নবীর কান্না দেখে তারা কান্না করা শুরু করলেন।
এবার নবীজি বললেন, আলা তাসমাউনা ইন্নাল্লাহা লা ইউআযযিবু বিদাবিল আইনি ওয়ালা বিহুজনিল কলবি ওয়ালাকিন ইউআযযিবু বিহাযা ওয়া আশারা ইলা লিসানিহি আও ইয়ারহাম।
এবার নবীজি বললেন,
নবীজি বলেন, শোনো তোমরা, চোখের অশ্রুর কারণে অথবা অন্তর ব্যথিত হওয়ার কারণে কাউকে আল্লাহ তাআলা আযাব দেন না।
কারণে অথবা অন্তর ব্যতীত হওয়ার কারণে কাউকে আল্লাহ দেন না।
আবার বলছি, চোখের অশ্রুর কারণে আল্লাহ তাআলা কাউকে আযাব দেন না, অন্তর ব্যথিত হওয়ার কারণে কাউকে আল্লাহ আযাব দেন না।
আবার বলছি, আল্লাহ তাআলা কাউকে আযাব দেন না, কাউকে আল্লাহ আযাব দেন না, তবে
তবে আল্লাহ তাআলা এটার কারণে আযাব দেন। সবাই বলেন কোনটা?
এটার কারণে আযাব দেন।
এটা বলেন, এটা বলেন কোনটা?
বলেন এটা, বলেন কোনটা?
নবীজি বললেন, আশারা ইলা লিসানিহি, জিহ্বার দিকে ইঙ্গিত করে বললেন, এই জিহ্বা দিয়ে উল্টাপাল্টা কথা বলার কারণে আল্লাহ তাআলা মৃত্যু ব্যক্তিকে আযাব দেয়।
করে বললেন, এই উল্টাপাল্টা কথা বলার কারণে আল্লাহ তাআলা
আবার বলছে, নবীজি বলেন, চোখের অশ্রুর কারণে মৃত ব্যক্তিকে আল্লাহ তাআলা আযাব দেন না, অন্তর ব্যথিত হওয়ার কারণে মৃত ব্যক্তিকে আল্লাহ তাআলা আযাব দেন না।
আবার নবীজি বলেন, কারণে মৃত ব্যক্তিকে আল্লাহ দেন না, ব্যতীত হওয়ার কারণে মৃত ব্যক্তিকে আল্লাহ আযাব দেন না, তবে উল্টাপাল্টা করার কারণে আল্লাহ তাআলা আযাব দেয়।
তবে জিহ্বা দিয়ে উল্টাপাল্টা কথা উচ্চারণ করার কারণে মৃত ব্যক্তিকে আল্লাহ তাআলা আযাব দেয়। বলি নাউযুবিল্লাহ। হাদিসের শেষে নবী বলেন, ইন্নাল মাইয়িতা ইউআযাবু বিবুকাই আহলিহি আলাইহি।
শেষে বলেন,
মনে রাখবা তোমরা, মৃত ব্যক্তিকে তার পরিবারের লোকেরা যখন তার জন্য বিলাপ করে, কান্নাকাটি করে, কি করে?
ব্যক্তিকে তার পরিবারের লোকেরা যখন তার জন্য বিলাপ করে, কান্নাকাটি করে, কি করে?
বিলাপ বিলাপ করে কান্নাকাটি করে, তখন মৃত ব্যক্তিকে আযাব দেওয়া হয়।
বিলাপ করে কান্নাকাটি করে, তখন দেওয়া হয়,
বলি নাউজুবিল্লাহ। বিলাপ করে কান্না করে, আল্লাহ আজরাইলরে পাঠাইছে আমার ঘরে, আর কাউরে দেখলো না, নাউজুবিল্লাহ।
বিলাপ করে কান্না করে। আর এগুলা বলে
এগুলা বলে। আমার ছেলেটা গেল, আরে আমার কি হবে না হবে, সোনা জাদু ইত্যাদি বলে বলে দেখবেন উল্টা পাল্টা হরেক রকমের বিভিন্ন শব্দ এগুলা বলে চিত্রায়িত করা হয়।
আরে আমার অনেক বিভিন্ন শব্দ চিত্রায়িত করা হয়।
মৃত্যুর দিন সাধারণত আমাদের মা বোনরা এই ভুলগুলো অনেক সময় করে থাকে।
দিন সাধারণত আমাদের মামুনরা অনেক সময় দেখবেন এরা কি কবিতার মতো বানিয়ে বানিয়ে বলতে থাকে আর কান্না করে, আর দুই চারজন নেয় আপনার পার্টনার নিয়ে বলতে থাকে আর কান্না করতে থাকে।
দেখবেন এরা কি জানে কত কবিতার মতো বানিয়ে বানিয়ে বলতে থাকে আর কান্না করে, আর দুই চারজন নেয় এরকম আপনার পার্টনার হিসাবে নিয়ে এরকম বলতে থাকে আর কান্না করতে থাকে। তো এই যে বিলাপ করা, এটা অন্যায়, এটার কারণে মৃত ব্যক্তিকে আযাব দেওয়া হয়।
এই যে বিলাপ করা, এটার কারণে মৃত ব্যক্তিকে আযাব দেওয়া হয়।
প্রিয় ভাইয়েরা, কথা বদহজম যেন না হয়, সঠিকটা বুঝতে হবে।
যেন না হয়, সঠিকটা চোখের অশ্রু প্রবাহিত হওয়া ঠিক আছে, অন্তর ব্যতীত হওয়া, উল্টা পাল্টা কথা মুখ দিয়ে বের হওয়া, উল্টা পাল্টা কথা মুখ দিয়ে বের হওয়া
চোখের অশ্রু প্রবাহিত হওয়া ঠিক আছে, অন্তর ব্যথিত হওয়া ঠিক আছে, উল্টাপাল্টা কথা মুখ দিয়ে বের হওয়া ঠিক নাই। বলেন, উল্টাপাল্টা কথা মুখ দিয়ে বের হওয়া ঠিক নাই, এটা অন্যায়। বিলাপ করা এটা অন্যায়, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা নিষেধ করেছেন।
এটা নিষেধ।
নাসাইর বর্ণনা 5104, 105, 103, 5103, 104, 105 এই হাদিসগুলোতে আছে।
নাসাইর বর্ণনা 5104, 103, 5103, 104, হাদিসগুলোতে আছে।
কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়ানহা আনিন নাউহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিলাপ করে কান্নাকাটি করতে নিষেধ করেছেন।
কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলাপ করে কান্নাকাটি করতে নিষেধ করে।
আল্লাহ আমাদেরকে কথাগুলা মনে রেখে কান্নার প্রকৃত বিষয়টা বোঝার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের কথাগুলো মনে রেখে কান্নার প্রকৃত বিষয়টা বোঝার
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করতেন যদি দেখতেন কেউ বিলাপ করে?
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা করতেন কেউ বিলাপ করে।
ওয়াকানা উমর রাদিয়াল্লাহু তাআলা আন ইয়াদরিবু ফীহি বিল আসা ওয়া ইয়ারমি বিল হিজারা ওয়া ইয়াহসি বিত তুরাব।
কানা উমর রাদিয়াল্লাহু তাআলা ইয়াদরিবু
হযরত ওমর যদি দেখতেন কেউ বিলাপ করে, কান্না করে, তাকে লাঠি দিয়ে পিটানো শুরু করতেন, অথবা তাকে পাথর মারতেন, অথবা তার মুখের মধ্যে বালু ঢুকায় রাখতেন, বালু দিয়ে রাখতেন, চুপচাপ এই উল্টাপাল্টা কথা বলবা না, বালু মুখে দিয়ে বসায় রাখতেন, লাঠি দিয়ে আঘাত করতেন, অথবা কঙ্কর মারতেন, অথবা মুখের ভিতরে বালু ঢুকায় বসায় রাখতেন, চুপ, একদম বিলাপ করবা না।
হযরত ওমর করে কান্না করে তাকে লাঠি দিয়ে পিটানো শুরু করতেন, তাকে পাথর মারতেন, অথবা তার মধ্যে বালু দিয়ে রাখতেন, এই উল্টা বালু মুখে দিয়ে লাঠি দিয়ে আঘাত করতেন অথবা কঙ্কর মারতেন, অথবা মুখের ভিতরে বালু ঢুকায় বসায় রাখতেন, বিলাপ করবা।
আল্লাহ আমাদেরকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে কথাগুলো বোঝার
দয়ার কান্নার দৃষ্টান্ত নাম্বার 4, সহিহ বুখারীর বর্ণনা 2798 নম্বর হাদিস।
দয়ার কান্নার দৃষ্টান্ত নাম্বার 4, সহিহ বুখারীর বর্ণনা 2798 নম্বর হাদিস।
এই হাদিসের বর্ণনাকারী আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, খতবান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি খুতবা দিচ্ছিলেন, মুতার যুদ্ধের বর্ণনা দিচ্ছিলেন সাহাবায়ে কেরামের সামনে।
এই হাদিসের বর্ণনাকারী তিনি বলেন, নবীজি খুতবা দিচ্ছিলেন, মুতার যুদ্ধের বর্ণনা দিচ্ছিলেন সাহাবায়ে কেরামের সামনে।
কোন যুদ্ধ? মুতা।
যুদ্ধ মুতার যুদ্ধে তিনজন সাহাবীকে সেনাপতি করে নবীজি পাঠিয়েছিলেন।
মুতার যুদ্ধে তিনজন সাহাবীকে সেনাপতি নিযুক্ত করে নবীজি পাঠিয়েছিলেন। একজন হলেন যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা, আরেকজন হলেন জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা, আরেকজন হলেন আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা।
একজন হলেন যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু, আরেকজন হলেন জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু, আরেকজন হলেন আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা।
এই তিনজনকে সেনাপতি নিযুক্ত করলেন আর বলে দিলেন, যায়েদ যদি শহীদ হয়ে যায় জাফর পতাকা নিবে, জাফর যদি শহীদ হয়ে যায় আব্দুল্লাহ ইবনে রাওয়াহা নেতৃত্ব নিবে, পতাকা নিবে, আব্দুল্লাহ ইবনে রাওয়াহাও যদি শহীদ হয়ে যায় মুসলমানদের মধ্যে অন্য কেউ পতাকা নিবে, এটা বলে দিলেন।
এই তিনজনকে সেনাপতি নিযুক্ত করলেন আর বলে দিলেন, যায়েদ শহীদ হয়ে যায় জাফর জাফর শহীদ হয়ে যায় আব্দুল্লাহ ইবনে রাওয়াহা নেতৃত্ব নিবে পতাকা, ইবনে রাওয়াহাও যদি শহীদ হয়ে যায় মুসলমানদের মধ্যে অন্য পতাকা নিবে, এটা বলে সাহাবায়ে কেরাম জানতেন নবী যখন বলছে যে শহীদ হয়ে যায় তারপর
সাহাবায়ে কেরাম জানতেন নবী যখন বলছে যে যদি অমুকে শহীদ হয়ে যায় তারপর অমুক, তখন তারা বুঝতেন তার মানে আমি শহীদ হব এটা নিশ্চিত, যেহেতু আরেকজনের নাম নবী বলছে।
হব, আরেকজনের নাম নবী বলছে।
তো মুতার প্রান্তরে গেছে, লড়াই হয়েছে।
তার প্রান্তরে গেছে, লড়াই হয়েছে, নবীজি তিনজন সেনাপতি নিযুক্ত করে দিয়েছেন, শাহাদাতের মর্যাদা লাভ।
নবী যেই তিনজন সেনাপতি নিযুক্ত করে দিয়েছেন তিনজনেই শাহাদাতের মর্যাদা লাভ করছে। এই বর্ণনাটা নবীজি মিম্বরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দিচ্ছিলেন।
এই বর্ণনাটা করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দিচ্ছিলেন।
খতাবান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা আখাযার রায়াতা যায়দুন ফাউসিবা। নবীজি বলেন যায়েদ পতাকা নিচে শহীদ করে দেওয়া হয়েছে।
পতাকা নিচে শহীদ করে দেওয়া হয়েছে।
সুম্মা আখাযাহা জাফারুন ফাউসিবা। এরপর জাফর পতাকা নিয়ে নেতৃত্ব নিয়েছেন, জাফরকেও শহীদ করে দেওয়া হয়েছে।
এরপর জাফর পতাকা নিয়ে জাফর শহীদ করে দেওয়া হয়েছে।
সুম্মা আখাযাহা আব্দুল্লাহ ইবনু রাওয়াহা ফাউসিবা। এরপর আব্দুল্লাহ ইবনে রাওয়াহা পতাকা নিচে, তাকেও শহীদ করে দেওয়া হয়েছে।
পতাকা নিচে তাকে শহীদ করে দেওয়া হয়েছে।
সুম্মা আখাযাহা খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আন গায়রি ইমরাতিন ফাফুতিহা লাহ।
খালিদ ইবনুল ওয়ালিদ
এরপর খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আন পতাকা নিয়েছে।
এরপর খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা পতাকা আল্লাহ তাআলা মুসলমানদেরকে তার প্রান্তরে।
আল্লাহ তাআলা খালেদের নেতৃত্বে মুসলমানদেরকে মুতার প্রান্তরে বিজয় দান করে দেয়। এই তিনজন শহীদের কথা নবী বললেন।
এই তিনজন শহীদের বলার পর দেখেন নবী কি বলেন,
বলার পর দেখেন নবী কি বলেন, মা ইয়াসুরুহুম আন্নাহুম ইনদানা ওয়া আইনাহু তাদরিফান। নবীজি বললেন শহীদদের এটা পছন্দ না যে তারা আমাদের কাছে থাকবে, এটা তাদের জন্য আনন্দদায়ক না যে তারা আমাদের কাছে থাকবে, এটা শহীদদের জন্য আনন্দদায়ক না।
নবীজি বললেন শহীদদের এটা পছন্দ না যে তারা আমাদের কাছে থাকবে, এটা তাদের জন্য আনন্দদায়ক না যে তারা আমাদের কাছে থাকবে, এটা শহীদদের জন্য।
তারা শহীদ হওয়ার পর যেখানে আছে সেখানে থাকাটাই তাদের জন্য আনন্দের বিষয়, তাই তারা তো ভালো আছে।
তারা শহীদ হওয়ার পর যেখানে আছে সেখানে থাকাটাই তাদের জন্য আনন্দের বিষয়, তাই তারা তো ভালো আছে।
শহীদদের জন্য এটাই আনন্দের যে তারা সেখানে থাকবে, আমাদের কাছে তারা থাকবে, এটা তাদের জন্য আনন্দদায়ক না।
শহীদদের জন্য এটাই আনন্দের যে তারা সেখানে থাকবে, আমাদের কাছে তারা থাকবে, এটা তাদের জন্য আনন্দদায়ক না।
এটা বলতে বলতে আইনাহু তাজরিফান, নবীর চোখ থেকে পানি পড়তেছিল।
নবীর চোখ থেকে পানি পড়তেছে,
পানি ঝরছিল কেন?
পানি ঝরছিল।
ওই যে তিনজন শহীদ হয়েছে, এদের পরিবারকে তো এখন নবীজি বুঝ দিতে হবে।
ওই যে তিনজন শহীদ হয়েছে, এদের পরিবার থেকে তো এখন নবীজি বুঝতে এর মধ্যে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবার
এর মধ্যে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবার যিনি ছিলেন, আসমা বিনতে উমাইস রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই আসমা বিনতে উমাইস ছিলেন হযরত জাফরের স্ত্রী।
রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই আসমা বিনতে উমাইস ছিলেন হযরত জাফরের স্ত্রী।
আসমা বিনতে উমাইস রাদিয়াল্লাহু তাআলা আনহার ছোট ছোট সন্তান ছিল।
আসমা বিনতে উমাইস রাদিয়াল্লাহু তাআলা আনহার ছোট ছোট সন্তান।
নবীজি তাদেরকে কিভাবে সান্ত্বনা দিবেন এগুলা ভেবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ থেকে পানি পড়তেছিল।
নবীজি কিভাবে সান্ত্বনা দিবেন ভেবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ থেকে পানি পড়তেছে।
এটা হলো দয়ার কান্না, এটা মায়ার কান্না।
এটা হলো দয়ার কান্না, এটা ভাইরা, এটা কি দয়ার কান্না, মায়ার কান্না।
প্রিয় ভাইয়ারা, এটা কিসের কান্না? দয়ার কান্না, মায়ার কান্না। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকর। এইগুলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাঁচ ধরনের কান্নার প্রথম কান্না, দয়ার কান্না।
এইগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাঁচ ধরনের কান্নার প্রথম কান্না, দয়ার কান্না।
আজকের দ্বিতীয় আলোচনা,
আজকের দ্বিতীয় আলোচনা,
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নফল নামাজে কান্না করা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নফল নামাজে কান্না করা,
কোন নামাজে? নফল নামাজ।
নফল নামাজ।
এই ব্যাপারে কিছু দৃষ্টান্ত আমরা শুনি।
এই ব্যাপারে কিছু দৃষ্টান্ত নাম্বার 1, হাদিসের কিতাব নাসাই, এই কিতাবের 1200 1214।
দৃষ্টান্ত নাম্বার 1, হাদিসের কিতাব নাসাই, এই কিতাবের 1214 নম্বর হাদিস, 1214।
এই হাদিসের বর্ণনাকারী মুতাররিফ রহমতুল্লাহ আলাই তার আব্বা থেকে হাদিসটা বর্ণনা করেছেন, সন্তান তার পিতা থেকে।
এই হাদিসের বর্ণনাকারী আলাই তার আব্বা থেকে হাদিসটা বর্ণনা সন্তান তার পিতা থেকে।
আন মুতাররিফিন আন আবিহি ক্বাল আতাইতু নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওয়াসাল্লাম।
মুতাররিফ রহমতুল্লাহ আলাই তার পিতা থেকে বর্ণনা করেন।
তার পিতা থেকে।